প্রিয় ভক্ত অনুরাগী বন্ধুগণ, আমি সুব্রত কুমার দাস, আপনারা দেখছেন rajbalhat mobile TV. বন্ধুরা, আপনাদের কথা দিয়েছিলাম যে সিদ্ধেশ্বরী মায়ের দুটো dighi আছে, সেই dighi আপনাদের দেখাবো। ছবি সব তোলা আছে, শুধু দেখানোর সময় পাইনি। ওই যে দেখলেন সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরের ঠিক সামনের দেয়ালেই রামকৃষ্ণ এবং সারদামণির দুটি মূর্তি করা আছে। প্রত্যেক দিন দুপুরে সিদ্ধেশ্বরী মায়ের পূজার পর ওই মূর্তিগুলোকেও পুরোহিত মশাই পুজো করেন। সেই দুর্লভ দৃশ্য আপনাদের দেখালাম। এখন আমরা মন্দির থেকে বেরিয়ে মন্দিরের পূর্ব দিকে যে ছোট dighi আছে সেটা আপনাদের দেখাতে নিয়ে যাচ্ছি। দেখুন, আমরা যখন ছবি তুলেছিলাম তখন জমিতে আলু চাষ হয়েছে, এগুলো সব আলু গাছ। শীতকালে গিয়েছিলাম। ডান দিক বাঁ দিক এসব জমি সবই সিদ্ধেশ্বরী মায়ের জমি। সিদ্ধেশ্বরী মায়ের প্রচুর সম্পত্তি ছিল, আগেই বলেছি। দেখতে পাচ্ছেন পুরো আলু জমি। যেতে যেতে আপনাদের একটা জিনিস দেখাবো, চলুন। এই যে সামনে পুকুরের মতন যেটা দেখতে পাচ্ছেন, এটা ঠিক পুকুর নয়, এটা পরীক্ষা ছিল। মায়ের মন্দিরের চারিদিক দিয়ে এই পরীক্ষা ছিল। যখন রানীমা তারা দেবী এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন, চারিদিক দিয়ে দেখুন এই দিকটা রাস্তাটা করে দেওয়া আছে, নাহলে এখানটাও পরীক্ষা ছিল, পুরো এটা পরীক্ষা ছিল। বর্তমানে পশ্চিম দিকে যেখান দিয়ে মন্দিরের মূল প্রবেশদ্বার, সেখানে কিন্তু আর সেসব নাই। এই পূর্ব দিকে কিছুটা অংশে আছে, দক্ষিণ দিকে কিছুটা আছে, উত্তর দিকেও খুব একটা নাই। এরকম পরীক্ষা আপনাদের এর আগে একটা ভিডিওয় দেখিয়েছিলাম, দোগাছিয়া গড়ে আছে, চারিদিক দিয়ে পরীক্ষা দেওয়া, যাতে কেউ সহজে এই মন্দিরকে আক্রমণ করতে না পারে। দেখুন, আমরা এই জায়গা থেকে সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, এই দিক থেকে কেমন দেখতে লাগে।
দেখুন খুব সুন্দর লাগছে মন্দিরটা, খুবই দূর থেকে ছবিটা তোলা, দেখছেন খুব সুন্দর লাগছে। যাকে আমরা ছোট dighi যাচ্ছি, আমরা ছোট দিঘির পাড়ে প্রায় এসেই গেছি। মন্দির থেকে 1 মিনিট কি 2 মিনিটও নয়, হাঁটা পথে পূর্ব দিকে গেলেই সেই ছোট dighi। এটা পরীক্ষা এখনও আর একবার দেখিয়ে দিচ্ছি। তা দর্শকদের বলি, অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, আগামী দিনে আপনারা প্রচুর ভিডিও পাবেন, যে ভিডিওর জন্যে এতদিন অপেক্ষা করছিলেন। রাজবল্লভী মায়ের অনেক কিছু কাহিনী, অনেক কিছু জিনিসপত্র আমি জোগাড় করতে পেরেছি, সেই সব জিনিস আপনাদেরকে পরিবেশন করব পরপর। আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করবেন। যদি কেউ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে করে রাখবেন, কেননা আগামী দিনে অনেক কিছু তথ্য আপনাদেরকে পরিবেশন করব rajbalhat এবং রাজবল্লভী মায়ের সম্পর্কে। তাছাড়া rajbalhat ছাড়াও আরও অনেক বিভিন্ন জায়গার দেবদেবীর যেসব মন্দির আছে বা কাহিনী আছে সেসবও আপনাদের দেখাবার চেষ্টা করব। অনেক তথ্য, অনেক কিছু আমরা সংগ্রহ করতে পেরেছি। এই যে সামনে এই যে বড় পুকুরটা দেখতে পাচ্ছেন, এটা dighi বলা হয়, এটাকেই ছোট dighi বলা হয়। নামে ছোট dighi কিন্তু খুবই বিশাল, আগেই বলেছি। কেননা যেটা বড় dighi তা এর প্রায় 1.5 গুণ, সেটাও আপনাদেরকে দেখাবো একদিন। দেখুন এই যে ঘাটটি করে দিয়েছে, সিদ্ধেশ্বরী মায়ের স্নান ঘাট, সৌজন্যে antpur গ্রাম পঞ্চায়েত, 20 মে 2015। মানে আগে এখানে এমনি ঘাট ছিল না, এমনি লোক নামতো, স্নানের ঘাট ছিল না। তাছাড়া কত দূর দেখতে পাচ্ছেন, মাঝখানে দেখুন শালুক ফুল হয়ে আছে। বিরাট বড় dighi, এত বড় dighi যে বলার নয়। আর যেটাকে বড় dighi বলা হয় সেটা লম্বায় খুব বিরাট, সেটাও আপনাদের দেখাবো বলেছি। দেখুন কত দূর, আমরা জুম করে ছবিটা দেখাচ্ছি, কত দূর জিনিসটা দেখা যাচ্ছে। এইসব জিনিস আপনাদের পরপর দেখাতে থাকবো। যদি আপনাদের ভালো লাগে বা কোনো তথ্য পরিবেশন করার থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। খুব সুন্দর সুন্দর ভিডিও আসবে, যে ভিডিওগুলো এক্ষুনি বলছি না, যে ভিডিওগুলোর কাজ এখন চলছে।
এখনও সব কিছু রেকর্ডিং হয়নি বা সেই তথ্য এখনও রেকর্ডিং হয়নি, সেই জন্যে এখন ছাড়া হচ্ছে না। দেখুন দিঘির ধারে হাঁসেরা চড়ছে। গ্রাম্য পরিবেশে যে অবস্থা সেটা এখানে দেখতে পাচ্ছেন। ওই দিকেও একটা ঘাট আছে উত্তর দিকে, খুব বড় ঘাট, ওখানেও গ্রামের লোকেরা স্নান করে। এই দিঘির চারদিক দিয়ে একটা রাস্তা আছে, আমরা ঘুরে ঘুরে গিয়ে দেখেছি, ঢালাই করা রাস্তা আছে। দেখতে পাচ্ছেন কত বড় দিঘি, জুম করে দেখাচ্ছি। এই দেখুন চারিদিকে শালুক ফুলের গাছ হয়েছে। ধন্যবাদ।